নমস্কার শব্দের অর্থ কি, অথবা আদাব শব্দের অর্থ কি? আমরা কি কাউকে নমস্কার বলতে পারবো? আমরা কি কাউকে আদাব বলতে পারবো? আমরা অনেক সময় এমনটা মনে করি যে আমরা যে আরবিতে সালাম দিই আসসালামু আলাইকুম, সেটারই হয়তো হিন্দু ভার্জন অথবা সেটারই সমমানের একটা শব্দ হলো নমস্কার। কিন্তু আসলে আসসালামু আলাইকুমের সমমানের শব্দ নমস্কার নয়। নমস্কার অনেকটা মানবতা বিরোধী শব্দ। প্রশ্ন হবে কীরকম আর কিভাবে, এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। নমস্কার কিভাবে মানবতা বিরোধী শব্দ আর আসসালামু আলাইকুম কিভাবে বর্তমানের চাহিদা, সেটা আপনি এই ভিডিও দেখতে পাবেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে আমরা কোনো হিন্দু ভাইকে নমস্কার বলতে পারবো কিনা। তো এই ভিডিও তাদের জন্য যারা এই ধরনের প্রশ্ন করে থাকেন। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, তারা তাদের মনে ওঠা এই প্রশ্নটার উত্তর পাবে। আজকের ভিডিওতে নমস্কার বলতে পারবো কি না এটা বলা কতটা যুক্তিযুক্ত এই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। বহু মানুষের মনেই এই ধরনের প্রশ্ন ওঠে, আপনার একটা শেয়ারের ফলে তারা তাদের মনে ওঠা এই প্রশ্নটার উত্তর পাবে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আর এই সম্পর্কে আপনি কি মনে করেন, আজকের ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা আপনি আমাকে কমেন্টে জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হই। সালামুন আলাইকুম। আমাদের একজন মহিলা দর্শক, আমি জানি না তার বাড়ি কোথায়, ভারতে নাকি বাংলাদেশে, তবে তিনি খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। তো তার প্রশ্ন হলো যে আমরা অনেক সময় আমাদের স্কুল কলেজের হিন্দু স্যারদেরকে নমস্কার বলে থাকি, আদাব বলে থাকি। তো এভাবে হিন্দু স্যারদেরকে নমস্কার বা আদাব বলা যাবে কি না, আর নমস্কার বা আদাব কথার অর্থ কি? তো খুব সুন্দর প্রশ্ন। আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদেরকে ছোট্ট মতো একটা অনুরোধ করে নিই, এবং সেটা হচ্ছে এটা, ভিডিওটা যদি আপনি হাতে পান কিংবা সামনে পান তাহলে অবশ্যই বা অবশ্যই শেয়ার করবেন। আমরা বহু মানুষ এমনটা মনে করি, আমরা এমনটা মনে করি যে আমরা যেভাবে সালাম দিই নমস্কার হয়তো ওই টাইপেরই কিছু একটা, অথবা সালাম দেয়া কিংবা নমস্কার করা একই ধরনের বিষয়, কিন্তু আসলে এমনটা নয়। প্রশ্ন হবে তাহলে আসলে কেমনটা? তো এর জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর ভিডিওর শেষে পৌঁছে আপনি এই সম্পর্কে কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আপনার কমেন্ট থেকে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি এবং আমি উপকৃত হই। সুতরাং ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটু কষ্ট করে শেয়ার করুন আর কমেন্ট অবশ্যই করুন, কারণ আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম সেটা আমি আপনার কমেন্টের মাধ্যমেই জানতে পারি।
তো যাই হোক, চলুন আলোচনা প্রবেশ করা যাক। আমরা এমনটা মনে করি যে আমরা যেভাবে সালাম দিই নমস্কার হয়তো ওই টাইপের কিছু একটা, কিন্তু বাস্তবে এমনটা নয়। বাস্তবে এটা সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। আমরা যখন কাউকে বলি আসসালামু আলাইকুম, এর অর্থ হলো আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এটা একটা দোয়া, এটা একটা দোয়া, এটা একটা প্রার্থনা। আমি আপনার জন্য প্রার্থনা করলাম, আমি আপনার জন্য দোয়া করলাম যে আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এটা দোয়া, এটা প্রার্থনা। প্রশ্ন হবে তাহলে নমস্কার কথার অর্থ কি? আসলে নম মানে হচ্ছে নত হওয়া, নম শব্দের অর্থ হচ্ছে নত হওয়া, আর কার কথার অর্থ হলো কোনো কিছু করা, অর্থাৎ নত হওয়ার কর্ম অথবা নত হওয়া, ঈশ্বরের কাছে নত হওয়া। আমরা যেটাকে রুকু এবং সেজদা বলে থাকি, ঈশ্বরের কাছে নত হওয়াকে সংস্কৃত ভাষায় বলা হচ্ছে নমস্কার। এই সম্পর্কে জানতে গেলে আপনাকে ভগবদ গীতার একটা শ্লোক বলি। আমার অল্প স্বল্প মুখস্থ আছে ভগবদ গীতা, জানেন তো। শুধু ভগবদ গীতা নয়, আলহামদুলিল্লাহ একাধিক ধর্মগ্রন্থই অল্প স্বল্প মুখস্থ রয়েছে। তো ভগবদ গীতার নয় নম্বর অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলছেন, মম্মনা ভাব মদ্ভক্ত মজ্জাজি মম নমস্কুরু। মম্মনা ভব, সর্বদা আমার চিন্তা ভাবনা করো, আমার চিন্তায় লীন হয়ে থাকো, আমার চিন্তায় ডুবে যাও। মম্মনা ভব মদ্ভক্ত, আমার ভক্ত হও, মজ্জাজি, আমার উপাসনা করো, মম নমস্কুরু, এবং আমার কাছেই নত হও। তো নমস্কার কথার অর্থ হচ্ছে নত হওয়া। মম নমস্কুরু কথার অর্থ হচ্ছে আমার কাছে নত হও। এটাকে আরবিতে রুকু বলা হয়। আমরা যে রুকু সেজদা করি না, রুকু মানে নত হওয়া, এটার একটা অর্থ সেজদা হয়ে থাকে। বাংলায় নমস্কারকে প্রণাম বলা হয়ে থাকে। প্রণাম আমরা পায়ে হাত দিয়ে করে থাকি, এর অর্থ হচ্ছে যে আমি আপনার কাছে নত হলাম। তো নমস্কার করতে হয় ঈশ্বরকে, কিন্তু হিন্দু ধর্মের একটা কনসেপ্ট হলো মানুষের মধ্যেই ঈশ্বর বিরাজমান, অতএব মানুষই ঈশ্বর, এজন্য মানুষকে নমস্কার করা হয়। এভাবে বলা হয় যে নমস্কার, অথবা এমনিও বলা হয় যে নমস্কার, আমি আপনার কাছে নত হলাম, অথবা আপনি আমার ঈশ্বর, এটা আমি মেনে নিলাম। নমস্কার কথার অর্থ হচ্ছে এটা। একদম দেশি ভাষায় বললে হবে, আপনি যদি কাউকে বললেন নমস্কার, যদি আপনি কাউকে বলেন যে নমস্কার, তার মানে আপনি আমার ঈশ্বর, আমি এটা মেনে নিলাম এবং আমি আপনার কাছে নত হলাম। নমস্কার কথার অর্থ এটা। নমস্কার এবং সালাম এটা ইকুয়াল বিষয় নয়, এটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। সালাম আপনার জন্য দোয়া, আর নমস্কার আপনাকে ঈশ্বর হিসাবে মেনে নিয়ে আপনার কাছে নত হওয়া। আপনি কি বুঝতে পারছেন? চলুন সংস্কৃত শ্লোকটা একবার দেখুন, এটা আপনার স্ক্রিনে।
দেখুন, মাম নমস্কুরু শব্দটাকে আমি লাল লাল মার্কার দিয়ে আমি এটাকে মার্ক করে দিয়েছি, অর্থাৎ মম্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু, এই মাম নমস্কুরুটাকে আমি লাল রঙের মার্কার দিয়ে মার্ক করে দিচ্ছি। আমার মনে হয় আপনি ব্যাপারটা দেখে নিয়েছেন। যাই হোক, তো নমস্কার বিষয়টা আসলে ঠিক এরকম। এখন প্রশ্ন হচ্ছে, কোনো মানুষকে একজন মুসলিম নমস্কার বলতে পারে কিনা, অথবা আমরা কাউকে নমস্কার বলতে পারবো কিনা? বলা তো উচিত নয়, এটা সম্পূর্ণ সিরকি একটা বিষয়। আপনি আমার ঈশ্বর, আমি আপনাকে প্রণাম করছি, আমি আপনার কাছে নত হচ্ছি, এটা কিভাবে মেনে নেওয়া যায়? একজন মুসলিম হিসাবে এটা মেনে নেওয়া যায় না। আমি মোটেও ঈশ্বর নই, তাই কেউ আমাকে নমস্কার করুক এটাও আমি চাইবো না, আর আপনিও আমার ঈশ্বর নন যে আমি আপনাকে নমস্কার বলবো। আপনি বুঝতে পারছেন? তাই আমিও ঈশ্বর নই, আপনি ঈশ্বর নয়, তো আমরা একে অপরকে নমস্কার বলবো কেন? আমরা দেখি ঈশ্বর নই, আমরা হচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। পবিত্র কোরআন একান্ন নম্বর সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্নতে, ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুন, আমরা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমাদের ইবাদতের জন্য। তো আমরা আল্লাহর ইবাদত করি, না আমরা নিজে আল্লাহ আর না আমরা সামনে বলা অন্য কোনো মানুষকে আল্লাহ বলে মনে করি। সুতরাং আমি কেন তাকে ঈশ্বর বলে মেনে নিতে যাবো এবং কেন আমি তার কাছে নত হব? অথবা এটাও তো উচিত নয় যে কেউ আমাকে ঈশ্বর বলে মেনে নিক এবং সে আমার কাছে নত হোক। আমি আপনাকে নমস্কার বলি, এর অর্থ হলো আমি আমি আপনাকে ঈশ্বর বলে মেনে নিয়েছি এবং আপনার কাছে আমি নত হলাম। আর যদি আপনি আমাকে নমস্কার বলেন, তার মানে হচ্ছে এটা আপনি আমাকে ঈশ্বর বলে মেনে নিয়েছেন এবং আমার কাছে নত হচ্ছেন। তো এটা তো যথাযোগ্য বিষয় নয় এবং এটা আত্মসম্মানের বিরুদ্ধে যায়। আচ্ছা, এখানে আর একটা বিষয় আছে, এবং সেটা কি জানেন? আমি আর আপনি আমরা দুজনই মানুষ এবং মানুষ হিসাবে আমরা এক অপরের সমান। না তো আপনি আমার চেয়ে বড় আর না আমি আপনার চেয়ে বড়, আমরা এক অপরের সমান। সুতরাং আপনি আমার কাছে নত হবেন কেন আর আমি বা আপনার কাছে নত হব কেন? যদি আপনি আমার কাছে নত হন কিংবা আমি আপনার কাছে নত হই, তার মানে আমরা মানুষ হিসাবে একে অপরের সমান থাকলাম না। এটা মানবতার বিরুদ্ধে যায়। অর্থাৎ নমস্কার বলা শুধুমাত্র সিরকি বিষয়ই নয়, বরং এটা মানবতার বিরুদ্ধে যায়। এটা একটা বিষয়। এর সঙ্গে আর একটা প্রশ্ন হবে যে আপনি এতক্ষণ যে ব্যাখ্যাটা দিলেন যে নমস্কার মানে নমস্কার বলা মানে একজনকে ঈশ্বর বলে মেনে নেয় এবং তার কাছে নত হওয়া, আপনি এই যে ব্যাখ্যাটা দিলেন, আপনার ব্যাখ্যাটা কতটা যুক্তিযুক্ত অথবা আপনার ব্যাখ্যাটা কতটা সঠিক, প্রশ্ন হতেই পারে। তো এর জন্য আমি আপনাকে বলবো, আমি আপনাকে উইকিপিডিয়ার একটা স্ক্রিনশট দেখাচ্ছি, যেটা এখন আপনার স্ক্রিনে, এটা একবার দেখুন। এখানে নমস্কার কথার অর্থ দেওয়া রয়েছে। নমস্কার কথার অর্থ হচ্ছে ঈশ্বরের কাছে নত হওয়া।
আর এগুলো বানিয়ে বানিয়ে আমি আমার থেকে বলিনি, এটা উইকিপিডিয়াতে রয়েছে। গুগলে গিয়ে সার্চ করে নিন, নমস্কার উইকিপিডিয়া বলে লিখুন, নমস্কার উইকিপিডিয়া আপনার সামনে চলে আসবে। সেটা পড়ে আমার তথ্যটা একবার যাচাই করে নিতে পারেন। নমস্কার কথার অর্থ এটাই যে আমি আপনাকে ঈশ্বর বলে মেনে নিলাম, আমি আমি আপনাকে ঈশ্বর বলে মেনে নিলাম এবং আমি আপনার কাছে নত হলাম। এখন প্রশ্ন হবে, আদাব শব্দের অর্থ কী? আদাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শিষ্টাচার। যদি কখনো হাদিসের গ্রন্থগুলো পড়ে থাকেন তো দেখতে পাবেন সেখানে একটা অধ্যায় রয়েছে, অধ্যায়ের নাম হচ্ছে কিতাবুল আদাব, শিষ্টাচারের অধ্যায়। আদাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শিষ্টাচার। আদাব শব্দের ব্যবহার ভারতে অল্প স্বল্প রয়েছে, হিন্দি মুভিগুলোতে আমরা এর ব্যবহার দেখতে পাই, বাংলাদেশে অল্প স্বল্প প্রচলিত রয়েছে আদাব শব্দটা, তবে ব্যাপকভাবে এর প্রচলন রয়েছে পাকিস্তানে। এভাবে বলা হয়ে থাকে আদাব। এর মানে হলো আপনি আমার পক্ষ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা গ্রহণ করুন, আমি আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা অর্পণ করছি। এখন ইসলামী দৃষ্টিকোণ থেকে আদাব শব্দের ব্যবহার করায় কোনো সমস্যা আছে কিনা? না, আদাব শব্দের ব্যবহার করায় কোনো সমস্যা নেই। তবে যদি সর্বোত্তমের কথা বলি সেটা হচ্ছে সালাম। আমি আপনার জন্য দোয়া করছি, আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। বর্তমান অশান্তির যুগে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে শান্তি। আর সালাম দেওয়া মানে আপনার জন্য আমি শান্তি কামনা করছি, আপনার ওপর শান্তি বর্ষণের প্রার্থনা করছি, আপনি শান্তিতে থাকুন, আমি এটা কামনা করছি। তো এর চাইতে ভালো আর কি হতে পারে এই অশান্তির যুগে শান্তি কামনা? ব্যাপারটা তাই নয় কি? নমস্কার, আমি আপনাকে ঈশ্বর বলে মেনে নিচ্ছি, আমি আপনার কাছে নত হলাম, এতে আপনার লাভ কি? আপনার কোনো লাভ নেই। আদাব, আপনি আমার পক্ষ থেকে শ্রদ্ধা ভালোবাসা গ্রহণ করুন, এতে আপনার লাভ কি? আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এখন কোনটাই আপনার লাভ সেটা আপনি ঠিক করে নিন। যাই হোক, আমি মনে হয় আপনার প্রশ্নের কমপ্লিটলি উত্তর দিতে পেরেছি এবং আপনাকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। আর যদি এমনটা হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন রেখে বক্তব্য শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততক্ষণের জন্য আপনি আমার জন্য দোয়া করতে পারেন।